বন্ধুরা, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আমাদের খামারের, আমাদের মেইন যে খামার আর কি, এখনও ওইটা ওরকমই আছে, ওইটা এখনও রেডি করে নাই। আর আমরা এখানে ঘেরা দেওয়ার জন্য আমরা বাঁশ গাড়ছি। তো বাঁশ একবারে আমাদের যতটুকু উঠা দরকার, মানে জায়গা আমাদের যতটুকু এতটুকুই আমরা উঠছি। তো এখন মেইন যে সমস্যা হচ্ছে আসলে খামারটা রেডি না করার পিছনে যে মেইন কারণটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা যে ঝামেলার কথা বলছি আর কি, সেই ঝামেলাটা হচ্ছে আমরা এই জায়গাটা লিজ নিছি, সেটা দুই বছরের জন্য চুক্তি হয়েছে আমাদের। কিন্তু এখন যাদের কাছ থেকে আমরা লিজ নিছি, তো আমি একটু উপরে উঠে দেখাই, দুই বছরের জন্য যাদের থেকে লিজ নিছি তারা হচ্ছে আবার পুরো জায়গাটা, ওদের জায়গা হচ্ছে এখানে সম্ভবত একশো এগারো একর এই টাইপের, মানে আশেপাশের পুরো যত পাহাড় আছে সবগুলোই ওদের। তো এটা আসলে ওরা কি করছে, ওরা এই পুরো জায়গাটা অন্য কাউকে দিয়ে দিছে। তো দিয়ে দেওয়ার কারণে আসলে আমাদের কাজটা এখন তারা রেডি করতেছে না, যেহেতু তারা ভাড়া দিয়ে দিছে, তারা আর চাইলেও সেটা রেডি করে দিবেও না আমাদেরকে। তো এখন এইগুলো নিয়ে মোটামুটি মহা একটা ঝামেলা চলতেছে, প্লাস আমাদের মুরগিও আসছে লেট করে। তো এইসব নিয়ে আসলে মোটামুটি ভালো একটা ঝামেলায় আছি আমরা। তো তারপরও এইটা হচ্ছে পাহাড়ের উপর থেকে ভিউ আর কি। তো এইদিকে যতটুকু দেখতেছেন সবই ওদের জায়গা। ওই যে ওই পাশে ওদের হচ্ছে আম বাগান প্লাস বড়ই বাগান, যেটা আমাদের পরবর্তীতে নেয়ার কথা ছিল, কিন্তু আসলে তারা এখন এগুলো সবই অন্য কাউকে দিয়ে দিছে। তো মেইন সমস্যা এটাই হচ্ছে, কাইন্ড অফ তাদের সাথে আমাদের যুদ্ধ করতে হচ্ছে। এখন যদিও কোনো সমাধানে পৌঁছায়নি আমরা, তবে আমরা বলছি আমাদেরকে যেহেতু আগে দিছে, তো আমরা এই জায়গাটা ছাড়বো না, আমরা কেন ছাড়বো? তো এখন ওরা হয়তো বা ওদের কথাবার্তায় যা বুঝতেছি আর কি, ওরা নতুন যাকে দিছে তার মাধ্যমে তাদের সাথে হয়তো বা আমাদের একটা ডিল করাবে। তো এটা নিয়েই কথাবার্তা চলতেছে, ঝামেলাও চলতেছে। তো আমরা আসলে কোনো কিছুই মানবো না, আমাদের হচ্ছে যতটুকু আমাদের দেওয়ার কথা, কারণ আমাদের অলরেডি পাঁচ ছয় লাখ টাকার মতো ইনভেস্ট হয়ে গেছে। এখানে আমরা বাঁশ টাস গাছছি, পুরো এই পাহাড় এগুলো সব পরিষ্কার করে আমাদের যতটুকু তার কাটার নেট দেওয়া দরকার সেগুলো আমরা কিনে ফেলছি অলরেডি। তো আমাদের এটা দিতে হবে, আমাদের কথা হচ্ছে এটা, সেটা ওরা যা খুশি বলুক আর যা খুশি করুক, যেহেতু আমাদের সাথে ডিল হয়েছে তো আমাদেরকে এটা দিতেই হবে, এই আর কি।
তো এইসব ঝামেলার কারণে আসলে এইটার পরে এটা যখন রেডি করতেছে না, ওইটা দেওয়ার কথা, ওইটাও দিতে পারে নাই। পরে আমাদেরকে দেওয়া হয়েছে ওই পাশে ওদের একটা দোকান ঘর আছে, একটা বলতে কয়েকটা দোকান ঘর আছে যেগুলো কোনো রকম মুরগি রাখার উপযোগী করে দিছে আর কি। তো মাত্রই যেহেতু আমরা নিছি, ওরা সরাসরি আমাদেরকে নাও বলতে পারতেছে না, আর না বললে সেটা আমরা মানবও না। তো এই হচ্ছে কথা। তো আসলে আপডেট আপনারা পাচ্ছেন না মূলত এই কারণে। প্লাস হচ্ছে মুরগি আমাদেরকে দেওয়ার কথা গত মাসের পাঁচ তারিখ, সেটাও যার থেকে মুরগি আনছি সেও মুরগি দিতে লেট করছে। প্লাস হচ্ছে মুরগি যে সাইজ দেওয়ার কথা সেই সাইজও দিতে পারে নাই, ছোট দিছে। তো সব দিক থেকে আসলে আমরা একটা কেমন জানি ঝামেলার ভিতরে পড়ে যাচ্ছি। তো দোয়া করবেন সবাই যেন সব সমস্যা ওভারকাম করে আমাদের প্ল্যান অনুযায়ী আমরা কাজ করতে পারি, দোয়া করবেন। এই আর কি, এইসব ঝামেলার কথাই আসলে সেদিন সেদিন বলছিলাম যে পরে বলবো। তো এটাই মূলত। ঠিক আছে, দোয়া করবেন তাহলে সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।